আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এসএ খতিয়ান কিভাবে সহজে চিনতে পারি এ বিষয়ে জানতে পারব। এসএ খতিয়ান চেনার বেশ কয়েকটি উপায় রয়েছে, যার মধ্যে ১ নম্বর পয়েন্ট হলো এ খতিয়ান ডানে বামে আড়াআড়ি থাকবে বা ল্যান্ডস্কেপ হবে। ২ নম্বর পয়েন্ট হলো ঢাকা ও এর পাশের কিছু এলাকা ব্যতীত এসএ খতিয়ান হাতে লেখা হবে, অর্থাৎ ঢাকা ও এর পাশে কিছু এলাকায় এটি প্রিন্টেড পাওয়া যেতে পারে, কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে এসএ খতিয়ান সম্পূর্ণটাই হাতে লেখা হবে। ৩ নম্বর পয়েন্ট হলো অংশ কলামে অধিকাংশ ক্ষেত্রে মালিকদের অংশ আলাদা আলাদাভাবে লেখা থাকবে না। ৪ নম্বর পয়েন্ট হলো এ খতিয়ানে সবার ডানে মন্তব্য কলাম ও তার পাশে রাজস্ব কলাম অবস্থান করবে। ৫ নম্বর পয়েন্ট হলো এ খতিয়ানের বামে উপরে সাবেক ও হাল লিখে খতিয়ান লেখা থাকে। অনেক ক্ষেত্রে শুধু সাবেক বা শুধু হাল লিখে খতিয়ান লেখা থাকবে। এবং ৬ নম্বর পয়েন্ট হলো এসএ খতিয়ান এক পৃষ্ঠা সম্বলিত হবে। তবে এই সকল পয়েন্টগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটি হলো এ খতিয়ানের বামে উপরে সাবেক ও হাল লিখে খতিয়ান লেখা থাকবে। অনেক সময় শুধু সাবেক বা শুধু হাল লিখে খতিয়ান লেখা থাকবে। যদি কোনো খতিয়ানের ভিতরে আপনারা এই সাবেক এবং হাল লিখে খতিয়ান লেখা দেখতে পারেন, তাহলে আপনারা 100% শিওর হিসেবে ধরে নেবেন সেটি এসএ খতিয়ান। আমাদের পঠিত আলামতের সাথে এখন আমরা ছবিতে যে খতিয়ানটি দেখতে পাচ্ছি এটি মিলিয়ে দেখব। তো আমাদের ১ নম্বর পয়েন্ট ছিল এ খতিয়ান ডানে বামে আড়াআড়ি থাকবে বা ল্যান্ডস্কেপ হবে, তো এটি মিলে যাচ্ছে। ২ নম্বর পয়েন্ট ছিল ঢাকা ও এর পাশের কিছু এলাকা ব্যতীত এসএ খতিয়ান হাতে লেখা হবে। তো আমাদের ছবিতে যে খতিয়ানটি রয়েছে এটি উপরে লেখা যে জেলা ঢাকা, তো এটা এই জন্য প্রিন্টেড কপি, অন্য কোনো জেলার হলে এটা হাতে লেখা হতো। ৩ নম্বর পয়েন্ট ছিল অংশ কলামে অধিকাংশ ক্ষেত্রে মালিকদের অংশ আলাদাভাবে লেখা থাকবে না। তো আমরা অংশ কলামের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি এখানে কোনো মালিকের আলাদা আলাদা অংশ দেখানো হয়নি। ৪ নম্বর পয়েন্টে ছিল এ খতিয়ান সবার ডানে মন্তব্য কলাম এবং পাশে রাজস্ব কলাম অবস্থান করে। তো আমরা ডান দিকে, সবার ডান দিকে খেয়াল করে দেখতে পাই সেখানে মন্তব্য কলাম এবং রাজস্ব কলাম পাশাপাশি রয়েছে। এবং ৫ নম্বর পয়েন্ট ছিল এ খতিয়ানের বামে উপরে সাবেক ও হাল লিখে খতিয়ান লেখা থাকবে। তো আমরা সবার বামে উপরের দিকে খেয়াল করলেই দেখতে পাচ্ছি এখানে সাবেক এবং হাল লিখে খতিয়ান লেখা রয়েছে।
এবং 6 নম্বর পয়েন্ট ছিল এসএ খতিয়ান এক পৃষ্ঠা সম্বলিত হয়। তো এই খতিয়ানটি এক পৃষ্ঠা সম্বলিত দেখা যাচ্ছে। তো আমাদের পঠিত আলামতের সাথে এটি সম্পূর্ণভাবেই মিলে যায়, সুতরাং এটা নিশ্চিতভাবে বলা যায় এসএ খতিয়ান। তো আমরা একই রকমভাবে আরেকটি খতিয়ান দেখব। এই খতিয়ানেও আমরা দেখতে পাচ্ছি এটা আড়াআড়িভাবে রয়েছে 1 নম্বর পয়েন্ট অনুসারে। 2 নম্বর পয়েন্ট অনুসারে এটা ঢাকা জেলার যেহেতু সেহেতু এটা প্রিন্টেড কপি, অন্য কোনো জেলার হলে এটা হাতে লেখা হতো। 3 নম্বর পয়েন্টে ছিল এটা অংশ কলামে আমরা খেয়াল করে দেখি এখানে মালিকদের অংশ আলাদা আলাদাভাবে দেখানো হয়নি। 4 নম্বর পয়েন্ট ছিল এ খতিয়ানে সবার ডানে যে মন্তব্য কলাম এবং রাজস্ব কলাম এটি পাশাপাশি অবস্থান করবে। একই রকমভাবে এখানেও মন্তব্য কলাম ও রাজস্ব কলাম পাশাপাশি রয়েছে। 5 নম্বর পয়েন্ট অনুসারে এ খতিয়ানে বামে উপরে সাবেক ও হাল লিখে খতিয়ান লেখা থাকবে। তো এখানে বাম পাশে সাবেক ও হাল লেখা আছে। অনেক ক্ষেত্রে শুধু সাবেক বা শুধু হালও লেখা থাকতে পারে এবং এই খতিয়ানটি এক পৃষ্ঠা বিশিষ্ট। একই রকমভাবে আমরা আর একটা খতিয়ানও দেখব। এখানেও এটা আড়াআড়িভাবে রয়েছে এবং এটা একই রকমভাবে ঢাকা জেলার, এজন্য এটা প্রিন্টেড। তারপর মালিকদের অংশ এখানে আলাদা আলাদাভাবে দেখানো হয়নি। এ খতিয়ানে সবার ডানে মন্তব্য কলাম এবং রাজস্ব কলাম এটা পাশাপাশি লেখা আছে। আবার 5 নম্বর পয়েন্ট অনুসারে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হাল লিখে বাম পাশে উপরে খতিয়ান লেখা আছে এবং এটিও এক পৃষ্ঠা বিশিষ্ট। তো সর্বোপরি এই ছিল আজকের মতো আমার ভিডিও। তো সামনের ভিডিওতে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।